দেশের রাজস্ব আহরণ বাড়ানোর অনেক সুযোগ রয়েছে জানিয়ে অর্থনীতিবিদরা বললেন, এজন্য ডিজিটালাইজেশনের সুফল কাজে লাগাতে হবে, বাড়াতে হবে রাজস্ব বোর্ডের সক্ষমতা। এনবিআর এর সক্ষমতার তুলনায় দেশের রাজস্ব আদায়ের লক্ষ্য নির্ধারণ করা হয় বলেও মন্তব্য করেন তারা। রাজধানীতে centre for policy dialogue C P D আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, সরকার যদি ছাড় না দেয় তাহলে রাজস্ব আদায়ের লক্ষ্য পূরণ সম্ভব। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
রোববার বিকেলে রাজধানীর একটি হোটেলে কর আহরণে প্রযুক্তির ব্যবহার এবং পরবর্তীতে করণীয় নিয়ে আলোচনা সভার আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. এ সময় দেশের অর্থনীতির আকার অনুযায়ী কর আহরণ অনেক পিছিয়ে আছে বলে জানান বক্তারা। এর জন্য জাতীয় রাজস্ব বোর্ডের কর আদায় পদ্ধতির জটিলতা ও ডিজিটাল পদ্ধতির সমন্বয়হীনতাকে দায়ী করা হয়।
যদি ট্যাক্স অ্যাভয়েডেন্স, ট্যাক্স ইভেশন এগুলো যদি আমরা যদি কমাতে চাই, তাহলে এটা ডিজিটালাইজেশন একটা বড় আমাদের একটা শক্তি কিন্তু হতে পারে।
যারা কর দেয় না কিংবা অর্থ পাচার করে তাদেরকে রাজনৈতিকভাবে শক্তিশালী উল্লেখ করে বক্তারা বলেন, এনবিআর এর সক্ষমতা বাড়াতে হবে।
রাজনৈতিক বিষয়ের যদি প্রতিশ্রুতিগুলো দৃশ্যমান না হয়, তাহলে দৃশ্যমান যদি না হয় তাহলে অসহায় এনবিআর ট্যাক্স কালেকশন আহরণের করতে গিয়ে তারা বিরাট ঝুঁকির মধ্যে পড়ে। তাদের সেই রাজনৈতিক সুরক্ষা দিতে হবে।
এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, সরকারের ছাড় দেওয়ার প্রবণতার কারণেও লক্ষ্য অনুযায়ী রাজস্ব আহরণ সম্ভব হচ্ছে না।
সেটি হলো যে ট্যাক্স পেয়ারের লোড যত, সবাইকে কর বিভাগকে, রাজস্ব বিভাগকে সহযোগিতার মনোভাব নিয়ে আগে আসতে হবে। আমরাও চেষ্টা করতেছি বদলে যাওয়ার, করদাতাদেরকে আমি আহ্বান করবো যে বদলে যাই এবং আমরা সবাই মিলে একটি সুন্দর বদলে যাওয়ার দেশ তৈরি করি।
অনুষ্ঠানে বাজেট এবং রাজস্ব আহরণের পরিকল্পনাগুলো সঠিকভাবে বাস্তবায়নের তাগিদ দেন অর্থ প্রতিমন্ত্রী।
যে কোনো প্ল্যানের জন্য যখন আমরা কাজ করি তখন যেমন করে মানে একটা ট্রান্সপারেন্ট প্রসেস আর রিপোর্টিং স্ট্রাকচার তৈরি করতে হয়, তেমন করেই কন্টিনিউয়াসলি কমিউনিকেট করতে হয়।
সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।